মায়ের কখনো তুলনা হয় না। মা পৃথিবীর শ্রেষ্ঠতম। পৃথিবীর সব কিছুর কাছেই মায়ের ভালোবাসাকে হার মানায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome back to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো বাড়ি থেকে আসার সময় মা মুরগি দিয়ে দিয়েছিল, তো যেন জামাইকে নিয়ে রান্না করে খাওয়াই। তো সেই মুরগি আজকে রান্না করব আর রুটি পিঠা বানাবো। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখে নেবেন। তো যাই হোক, এদিকে মুরগির হাড় গুড় দিয়ে আমি কিন্তু বুটের মাংসটা অলরেডি চড়িয়ে দিয়েছি। বুটের ডাল খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু বুটের ডালটা খেতে অসম্ভব অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, এদিকে বুটের ডালটা চড়িয়ে দিয়েছি আর এইদিকে মাংসটা কেটে কুটে একটু ধুয়ে নিয়েছি। তো মা মুরগির মাংস দিয়ে দিয়েছে যেন জামাইকে রান্না করে খাওয়াই। মা চেয়েছিল রান্না করে দিবে, তো আমি বলেছিলাম যে না থাক, রান্না করে দেওয়ার দরকার নেই, আমি বাসায় গিয়ে রান্না করে খাওয়াবো। তো মা তারপরে এটা কেটে তারপর দিয়ে দিয়েছে আমাকে। তো আজকে সেই মুরগির মাংসটাই রান্না করব। তো এদিকে সব কিছু গুছিয়ে এখন বুটের ডালটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর এখন একটু পানি দিয়ে দিয়েছি। বুটের ডাল কিন্তু অসম্ভব অসম্ভব মজা হয় মুরগির মাংস দিয়ে রান্না করলে। মেনলি গরুর মাংস দিয়ে বুটের ডালটা আমার কাছে খুব ভালো লাগে। তো সব কিছু দিয়েই কিন্তু বুটের ডালটা মোটামুটি ভালো লাগে। অনেকে কিন্তু সবজিতেও বুটের ডাল খান। তো যাই হোক, এদিকে আমি বুটের ডালটা রান্না চড়িয়ে দিয়েছি আর অন্যদিকে রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছিলাম, তো সেটাও প্রায় হয়ে গিয়েছে। আমি সেটা এখন মার গেলে নিয়েছি। তো যাই হোক, এদিকে রাইস কুকারের রান্নাটাও হয়ে গিয়েছে আর এদিকে আমার বুটের ডালটাও হয়ে গিয়েছে। আর অন্য চুলায় মানে ইলেকট্রিক চুলায় আমি কিন্তু এখন মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। সকল মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে কেটে রাখা মুরগির মাংস আর আলু, এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। আসলে মুরগির মাংস রান্নাটা কিন্তু যত ভালো করে আপনি কষাবেন ততটাই আসলে বেশি ভালো লাগে আমার কাছে। যত বেশি কষানো যায় অতটাই ভালো লাগে। যেহেতু দেশি মুরগি, এটা কিন্তু তেমন বেশি শক্ত হয়নি, তো অল্প একটু রান্না করলে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি এখন মাংস আর আলু এগুলো দিয়ে দিচ্ছি। তো সব কিছু মিলে এখন ভালো করে এটাকে কষিয়ে তারপরে এখন রান্না করে নিব। আর আপনারা যারা আমার ভিডিও আজকে প্রথমবারের মতো দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে ভবিষ্যতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে সেটা পৌঁছে যায়। এখন মুরগির মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে তারপরে এটা পানি দিয়ে দেব আর ঢেকে দিব কিছুক্ষণের জন্য। যেহেতু মুরগির মাংসটা বেশি বড় না, একেবারে ছোট্ট একটা মুরগি। তো যাই হোক, এটাকে কিন্তু আমি খুব ভালো করে এখন কষিয়ে নিয়েছি আর রান্না করে নিচ্ছি। যেদিক থেকে আমি কিন্তু অফ ক্যামেরায় মাঝে মাঝে অনেক কাজ করে ফেলেছিলাম, রুটি বানিয়ে নিয়েছিলাম, রুটির আটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে আমার মুরগির মাংস রান্নাটাও প্রায় কমপ্লিট। এটাকে এখন তুলে নিব আর আমি চলে যাব এখন রুটি বানাতে। যেহেতু আজকে মুরগির মাংস দিয়ে চালের রুটি বানাবো আর সেটাই খাওয়া দাওয়া হবে। তো নূরের বাবা কিন্তু এই রান্নাটা অসম্ভব বেশি পছন্দ করে, যার কারণে কিন্তু তার জন্য এটা বানানো, রুটি আর মুরগির মাংস। তো যাই হোক, নূরের বাবা যেতে পেরেছিল না বাড়িতে, যেহেতু আমরা অনেক দিন ছিলাম। আপনারা জানেন যে আমার বাবা মারা যাওয়ার পর আমি কিন্তু ঢাকায় আসিনি, আমার পরীক্ষা ছিল, সেই পরীক্ষা দিয়ে তারপরে আমি ঢাকায় এসেছি প্রায় 1.5 মাসের মতো। তো যাই হোক, এদিক থেকে আমি এখন রুটিটাও বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু চালের রুটি কিন্তু সাধারণত গ্রামে গুনার খোলায় ভাজা হয়, কিন্তু ঢাকার বাইরে তো গুনার খোলা নেই, যার কারণে আমি এটাকে তাওয়ায় ভেজে নিচ্ছিলাম। তো সব মিলিয়ে আমি প্রায় অনেকগুলো রুটি প্রায় ভেজে নিয়েছি, প্রায় 1 কেজির মতো আটা সেদ্ধ করে নিয়েছিলাম। সেই রুটিগুলো ভেজে নিচ্ছিলাম একটা একটা করে আর তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার রুটি কিন্তু পুরোপুরি ভাজা শেষ। এর মাঝখান থেকে দেখেন একটা রুটি আমার পুড়েও গিয়েছে, তো এটাকে আমি একটু ঢেকে রেখে দিয়েছি। তো যাই হোক, রান্নাবান্না শেষ, সোনার বাংলাদেশ।
ব্যালকনির গাছ।
এখন একেবারে রাত, তো আমি চলে এসেছিলাম একটু ব্যালকনিতে। তো আমার বাসার যে গাছগুলো ছিল, গাছগুলো একটু ময়লা হয়ে গিয়েছে, এগুলো চিন্তা ভাবনা করছি কালকে একটু পরিষ্কার করে নিব। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকের মতো সবার জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।